কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার জন্মের কথা। দ্রোণাচার্য বড় হয়েছে, দীর্ঘদিন তপস্যা করে পিতার কাছে ফিরে এসছেন। বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন অস্ত্রে পারদর্শী হয়েছেন তিনি। তার পিতা ভরদ্বাজ তাকে আদেশ করলেন এবার বিবাহ করার জন্য। তখন দ্রোণাচার্য কৃপাচার্যের বোন সুন্দরী কৃপিকে বিবাহ করলেন। কিছুদিন পর কৃপি এবং দ্রোণাচার্যের একটি পুত্র সন্তান হয়, কিন্তু সেই সন্তানটি জন্মাবার সঙ্গে সঙ্গে সে ঘোড়ার মতো গর্জন করতে শুরু করে। ঘোড়ার মতো ডাক দেখে তো পিতামাতা সবাই অবাক হয়ে গেল। এমন সময় দৈববাণী হলো যে এই পুত্রটি হবে দীর্ঘজীবী, সর্বগুণে গুণান্বিত এবং প্রচণ্ড বলশালী, এবং এর নাম হবে অশ্বত্থামা। বন্ধুরা, অশ্বত্থামা কাহিনী এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।